মন খারাপ কেন আপনার কাকা? দেখে মনে হইতেছে মনটা খারাপ আপনার, কি হয়েছে বলেন তো?
না, দুঃখ নেই,
এখন এই বয়সে দুঃখ কি নিয়ে বলেন তো কাকা?
সবাই নেই।
নিজের নিয়ে সবাই ব্যস্ত। এই বিলে যে ধান আসে এগুলো কি সব এখানেই শুকায় নাকি?
না না, বিভিন্ন জায়গা শুকায়, যার যার খোলা মাঝে ওখানে হুগায়, আর আমার সামনে আমি এর মধ্যে তিনজনে হুগাই আর কি,
ও তিনজন, আচ্ছা, তার মানে সবার খোলা আলাদা।
আলাদা। হ্যাঁ, বাসমতি।
এটা কি ধান এত সুন্দর? ও বাসমতি চাল না? সিদ্ধ করার পরে কয়দিন সময় লাগে এরকম শুকাইতে?
কালকার দিন দিতে দিব।
2 দিন লাগবে?
হ্যাঁ, দুদিন লাগবে।
2 দিনে মোটামুটি শুকায় যাবে।
হ্যাঁ, আজকে যে পানিটা জোরে জায়গা শরীরে, তো কালকে রোদ দিলে মানে চাউল হয়ে যাবো।
জি। এই বিলের মধ্যে কি সবই এরকম বাসমতি নাকি?
কেউ 28 লাগাইছে, কেউ বাসমতি লাগাইছে, কেউ আবার 88 লাগাইছে।
আচ্ছা আচ্ছা,
88টা ফলনটা বেশি হয় আর কি।
ফলন বেশি হয়। একজন কৃষকের পরিশ্রমের ফসল, মাথার ঘাম পায়ে ফেলে কৃষক খেতে ফসল ফলান। প্রত্যেকটা শস্য দানার পিছনে যে আমাদের একটা গল্প থাকে, একটা ঘামের ইতিহাস থাকে, সেই ইতিহাস হয়তো আমাদের অনেকেরই অজানা। এই যে আবাদি জমি, চাষাবাদের জমি বা ফসলি জমি, আর কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে হয়তো নাও দেখা যেতে পারে, নাও থাকতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
বিশ্রাম করতেছেন? আল্লাহ রাখছে, আপনাদের দোয়া অনেক ভালো আছি। এই যে একটা শান্তির বাতাস, কাজের পরে বাতাসটা ভালো লাগে না অনেক? ঘামে তো আপনি পুরো ভিজেই গেছেন, লুঙ্গি শার্ট সবই তো মনে হয় গোসল করে আসছেন আপনি।
আমগর দেখতে আইছেন নাকি?
হ্যাঁ চাচা,
আমগর দেখতে আইছেন নাকি? না
আপনাদের দেশের মানুষই আমি, কিন্তু আমার এলাকা, আমার বাড়ি বহুদূর। দূর থেকে দেখতেছি যে আপনারা কষ্ট করতেছেন। এই হচ্ছে ধান সিদ্ধ করেন না? এমনি গরম, তার উপর আবার চুলার গরম, কাছেও যাওয়া যাবে না।
না, এই যে অসুবিধা নেই,
ধান আপনার? হ্যাঁ,
বসেন, চেটাত বসেন।
না অসুবিধা নেই চাচা, আসছি একটু দেখতে যে কি করেন, কষ্ট করতেছেন। ভালো লাগে আবার খারাপও লাগে, দুইটাই লাগে। <laughs> একটা কৃষকের মুখে হাসি তখনই ফুটে যখন ফসল ঠিকঠাক ভাবে হয় এবং এটা ন্যায্য মূল্য সাধারণ মানুষ পায় বা কৃষক পায়।
জি জি জি।
না পাইলে তখন কষ্ট লাগে, তাই না? আর ওনারা তো সবসময় পরিশ্রম করেন, কষ্ট করেন,
হ্যাঁ, বড় লোকরা তো নয়তলা বিল্ডিংয়ে থাকে, এরা লতা মঙ্গেশকর চাল খায়, ও এইটা খায় এইটা খায়, 80-90 টাকার চাল খায়।
দেশি বিদেশি অনেক কিছু খায়। হ্যাঁ, মোটা খান।
আমরা মোটা ধান মোটা খাই।
আপনি যে মোটা খান আর মোটা কাজ করেন, এই জন্য আল্লাহ আপনাকে এখনো এই বয়স পর্যন্ত ভালো রাখছে।
আমার বয়স 74 বছর।
74 বছর, মাশাআল্লাহ।
আমার দুই ছেলে আছে, একটা লন্ডন,
লন্ডন থাকে? ও,
আরেকজন ইটালি থাকে।
ইটালি থাকে।
6 বছর ধরে বয়স।
মন খারাপ কেন আপনার কাকা? দেখে মনে হইতেছে মনটা খারাপ আপনার, কি হয়েছে বলেন তো? কি নিয়ে মন খারাপ বলেন, দুঃখ কি নিয়ে বলেন?
না, দুঃখ নেই,
হ্যাঁ
দুঃখ
বলেন না আপনি, শুনি একটু, কি নিয়ে আপনার মনটা খারাপ হতো বলেন।
আপনার আসছেন থেকে ভালো লাগে।
আসছে দেখে ভালো লাগছে? <laughs> না,
আমি 41 বছর চাকরি করছি।
আচ্ছা আচ্ছা,
আমি করিমপুর অ্যাকাউন্টেন্টে, আমি মেকানিক ইঞ্জিনিয়ার ছি।
ও করিম জুট মিলে।
11 সাল রিটায়ার হয়েছি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি জীবনের দীর্ঘ একটা সময় পরিশ্রম করে কাটিয়েছেন, কষ্ট করে কাটিয়েছেন। এখন এই বয়সে দুঃখ কি নেই বলেন তো কাকা? ছেলেরা কাছে নাই দেখে নাকি
সবাই
নিজের নিয়ে সবাই ব্যস্ত?
এই যে এখন লোক সিদ্ধ করতেছে, তো বয়স হয়েছে করতেছে।
তো আপনি যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ ভালো রাখছে।
আমি 19 সালে হজ করে এসেছি।
হজ করে আসছেন না, আলহামদুলিল্লাহ।
19 সালে না, 6 বছর ধরে মারা গেছে।
চাচি আছে না? ও, তার মানে এখন আপনি ফ্যামিলিতে কে কে আছে এখন আপনি?
আমি একটা মেয়ে আছে, যে একই আছে। কি ভাত খেতে যাবে?
তো যে
যাও।
কষ্ট হইলো একটা জিনিস মাথায় রাখবেন যে আল্লাহ যদি আপনাকে সুস্থ রাখে, এটা আপনার সবচেয়ে বড় প্রাপ্তি। তারপর আপনি এই বয়সে সুস্থ আছেন, হাঁটাচলা করতেছেন, ইভেন আপনি কাজ করতে পারতেছেন, এটা আপনার অনেক বড় একটা পাওয়া। আপনি বসেন, আপনি বসেন এখানে।
না না না, আপনি তো মেহমান।
না না, আমি বসবো না, আমি কাকা শুনেন, আমি শুনেন, আমি সবসময় বসি, ওই যে মোটরসাইকেলে বসে বসে থাকি সারাদিন, বসতে হবে না।
বসেন বসেন বসেন।
আপনি তাহলে থাকি তো দাঁড়ায়, আপনিও দাঁড়ান, আমিও দাঁড়াই তাহলে।
না, আপনি একটু বসেন।
এই আর কি। আপনার কি এলাকার নাকি সবাই?
না, এরা ময়মনসিংহ
না, আমরা জামালপুর,
ময়মনসিংহ বাড়ি না?
জামালপুর।
জামালপুর। এক একজনের এক এক জেলায়,
না না না, এক গ্রামেরই, এক বাড়ি।
এক এক।
এক গ্রামেরই। ও, তারপরে তো কাজ তো সবসময় এক এলাকায় করেন না, বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় কাজ করেন।
আমি ফোন দিলে
হ্যাঁ, বিভিন্ন এলাকা থেকে।
আর ধানের সিজনে এই এলাকায় আসেন,
আবার লাগানোর সময়
নাগানি সোম, মনে হয় কাড়া সোম।
কাটার সময় লাগানোর সময় আপনাদের সাথে ফোনে কন্ট্যাক্ট হয় না?
জি।
ও, এই যে ভাই গাছের নিচে কি আরাম করে শুইছে।
ডাক দিলে আইসে পারে।
বহুত মানুষ আছে এসির ভিতরে ঘুমায় না, বুঝছেন?
না না না,
এসিওয়ালা যদি এই জায়গায় বসে, কিন্তু বিজনেস ছাড়াই ঘুমাই যাবো।
হ্যাঁ, বিছানা ছাড়াই ঘুমা যাবো এখানে বসলে।
না কাকা, লোক ভালো।
লোক ভালো চাচা না? না, সেটা ভালো মানুষ দেখলে এমনি বোঝা যায়। <laughs> ঠিক আছে, একটা জিনিস না কাকা, আপনি আমার বারবার বলতেছেন,
বসেন।
আঙ্গারে মহব্বত করে তো, অনেক মহব্বত করে, অনেক মহব্বত করে।
আমার সমস্যা নেই, আমি হ্যাঁ মহব্বত করে আপনাদের অনেক না চাচা?
জি, মেলা আদর করে তো আঙ্গারে।
আপনারা এখন যে বয়সে আছেন, আপনারা একদিন চাচার বয়সের কাছে চলে আসতে হবে। এই বয়সে মানুষ শিশুর মতো হয়ে যায়, এই বয়সে মানুষ একা হয়ে যায়। আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ যথেষ্ট দিছে, এরপরও চাচার মনে হবে কি যে চাচা একা মানুষ।
আমি 1972 সন করিমজিৎ চাকরি করি, 1971 সন গন্ডগোল সময় করিমজিৎ চাকরি করি।
ও, স্বাধীনতার সময় আপনি করিম জুট মিলে ছিলেন।
আমি করিমজিৎ।
চাচা আপনাদের হায়াত আমরা কখনো পাবো না, আপনি আমার জন্য একটু দোয়া রেখেন কাকা। হ্যাঁ ইনশাল্লাহ কথা হবে, দোয়া রেখেন।
আচ্ছা ঠিক, বসেন।
এই ব্যাপার ভাই, দোয়া রেখেন, আর কষ্ট করেন, একটু বিড়ি কম খেন।
আচ্ছা ভাই। না
ভাই কি সুন্দর আপনার চোখ লাগে আসছে না, একটু ঘুমান, আরাম করেন ভাই। ধন্যবাদ, ভালো লাগলো কথা বলে। হ্যাঁ হ্যাঁ দোয়া রাখেন ভাইজান।
আলহামদুলিল্লাহ।
আপনি আমার লগে একটু হাত মিলাবেন না নাকি?
কিরম মানুষ এখান থেকে মানুষ তোকে হাত ধোয়া ধরে তো হাত ধরতেছে, হাত করলাম ধোয়াটা।
আচ্ছা যাই হোক,
এটাই তো মুসলমানের পরিচয় তো এটা।
যাক দোয়া রাখেন আপনারা। হ্যাঁ, ভাল লাগলো আর কি কথা বলে, ইনশাল্লাহ অবশ্যই। চাচা আসি। চাচার সাথে বেশ দীর্ঘ একটা সময় গল্প হলো, কথা হলো। আর চাচা কথা বলতে বলতে আসলে অনেক ইমোশনাল হয়ে গেছেন। আমাকে চাচা চিনেন না, জানেন না, আমিও হঠাৎ করে আকস্মিকভাবে চলে আসছি। তারপরও চাচা বললেন আপনি আসছেন, আসলে কেন জানি ভাল লাগতেছে। এমন একটা ব্যাপার, কিছু মানুষ থাকে না যারা আসলে কথা বলার মানুষ পান না বা ওইরকম কেউ নাই, মনে হয় উনি আমাকে পেয়ে অনেক খুশি হয়ে গেছেন। তারপর দুঃখ করে বললেন। যাই হোক, আমাদের জীবনযাপন আসলে অনেক বিচিত্র। কাকা আসি, দোয়া রাখেন। আপনারা দোয়া রাখেন, মুরব্বী মানুষ আপনাদের দোয়া কাজে দিবে সবার আগে। ওই যে ওই মুরব্বীর সাথে একটু কথা বললাম আর কি।
একটু দেখ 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 শুন করে স্যার, তাহলে আমরা কিছু করতে পারবো স্যার।
আমি অত বড় না, আমি আপনাদের ছেলেদের মতো একেবারে সাধারণ ছোট মানুষ। ওই কাজ করেন তো দেখে ভাল লাগলো আর কি, যদিও আপনারা অনেক কষ্ট করতেছেন, তো মনে হলো একটু গিয়ে কথা বলি, সবাই পরিশ্রম করেন এই আর কি।
জি জি জি।
তো দোয়া রাখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। ও সে সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এদেশে আমরা সুখে দুঃখে হাসি কান্নায় মিলেমিশে থাকি। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।